আশা করি ঈশ্বরের কৃপায় প্রিয় বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। এখন সকাল দশটা মতো বাজে। আজকে একাদশী। আমার পাঁচ বছরের ছেলেও একাদশী পালন করে। এত ছোট বাচ্চাকে কেন একাদশী পালন করায় আর ও কীভাবে একাদশী পালন করে সেটা জানার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখার অনেক অনুরোধ রইল। এখানে সকাল দশটা তো বাজে গেছে, তো আমি তখনও অবধি ওকে শুধুমাত্র দুধ দিয়েছি আর দুধ আর জল নিয়েও বসে গেছে, যেটা ও কিন্তু অন্যদিন একা একা একদম খেতে চায় না, কিন্তু একাদশী হলে দীপ্ত কিন্তু পুরোটাই একা একা খায়। তো ও ওখানে দুধটা খেয়ে নিচ্ছে, ততক্ষণ আমি এখানে আলুটা কেটে নিচ্ছি ভাজি করার জন্য। আর এই যে দুষ্টুটা সারা গা জল ফেলে একবার ভিজিয়ে ফেলেছে। আর আলুটা কেটে নিচ্ছি আমি, দীপ্ত একটু আলু ভাজা খাবে বলে। আর কাজ করব কি, আমার যে এই যে বড় দুষ্টু আছে এসে ওই কাজে লেগে পড়বে। দেখো ওর দুষ্টুমিটা কি পরিমাণে দুষ্টুমি যে করতে পারে, আবার ক্যামেরার সামনে গিয়ে কথা বলছে দুলে দুলে আর হেসে যাচ্ছে। এত কিউট একটা রসগোল্লা থাকলে তাকে না চটকে কি পারা যায় বলো? তাই একটু চটকেই নিলাম। আর এপাশে দুধটাও গরম করে নিচ্ছি। আর এখানে দীপ্তর আলু ভাজাগুলো বিভিন্ন শেপে আমি কেটে নিয়েছি, কেননা ও কখনো বলে মামা ওভাল খাবো, কখনো বলবে মাম্মা আমি লম্বা লম্বা খাবো, আর কখনো তার ছোট ছোট চাই। তো দুপুরের আলু ভাজাটাও আমি একবারে ভেজে নিচ্ছি। সবজি খাওয়ানো যায় কিন্তু ও সবজি খেতে চায় না, আমি অনেকবার ট্রাই করেছি, ওই আলু ভাজা কুমড়ো ভাজা এগুলোই খায়। তো এখন সকালবেলা আলু ভাজাটাই দেবো। একটু রক সল্টের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আমি কিন্তু বাচ্চাদের খাবারে রক সল্টই ব্যবহার করি, কোনো রকম আদার্স নুন তোমরাও ব্যবহার করবে না। সবসময় বাচ্চাদেরকে চাইবে যে সৈন্ধব লবণই যাতে ইউজ করতে পারো। এই এখন আমি আলুগুলোকে হলুদ ছাড়া ভেজে নিচ্ছি। আর এই দুষ্টুটা এখানে বোতলে জল খেতে লেগেছে এবার। আর ওকে আজকে আমি একটু কর্নফ্লেক্স খাইয়ে দেবো, কেননা আমি এক প্রথমে ভাতের এঁঠোটা গ্যাসে করি না, যেহেতু দীপ্ত আলু ভাজিটা আগে করতে হয়। আর ও দেখো ঘরটাকে কি করেছে, কেউ বলবে সকালে ঘুম থেকে উঠে আমি এটা পরিষ্কার করেছি? যাই হোক, ছোট বাচ্চা কিছু করার নেই। ওকে ওর জামা কাপড়টা আবার একটু চেঞ্জ করে দিলাম। সারাদিনে অন্তত চার পাঁচবার জামা কাপড় চেঞ্জ করতেই হয়। আর ওকে এখন ও বিরক্ত হয়ে যাচ্ছে যে আমি ভিডিও করছি বলে, শুধু বলছে মাম্মা একদম ভিডিও নয়। আর এর সাথে এরকম দুষ্টুমি করতে করতে আমি ওকে কর্নফ্লেক্সটা খাইয়ে দিচ্ছি। ভেবেছিলাম ওর খিচুড়িটা আগে করে নেবো, কিন্তু আর হয়ে ওঠেনি এত তাড়াহুড়োতে। দেখো কি রেগে গেছে, ও কিছুতেই ভিডিও করতে দেবে না। আর এই দুষ্টু করতে করতে ওকে আমি খাইয়ে দিই, আর দীপ্ত ওখানে একা একা খাচ্ছে। চলো তোমাদের আজকে আমি বলে দিই যে কেন ওকে আমি একাদশী পালন করাই। একাদশী পালন করানোটা আমার সত্যিই ওকে কোনো জবরদস্তি নয়। তোমরা হয়তো ভাবছো ছোট বাচ্চাকে আমি হয়তো একটু নির্যাতনই করছি, কিন্তু একদমই নয়। ও আমরা যখন করতাম অনেক আগে থেকে, যখন ও তিন সাড়ে তিন বছর হবে, ও শুধু বলতো মাম্মা তোমরা কি করছো? তো আমরা যখন বলতাম যে একাদশী করছি, ও তখন থেকেই বলতো মাম্মা আমিও একাদশী করবো। তো আমি বলতাম তুমি একটু বড় হও তারপরে একাদশী করব। তো এই করে করে ও যখন পাঁচ বছর হলো, আমি ওকে একদিন বললাম যে একাদশী কি করবে? তখন ও বললো হ্যাঁ মাম্মা করব। আর ভীষণ এক্সাইটেড। আর প্রথম দিন আমি ভেবেছিলাম কষ্ট হবে, পরে ওকে একটু ভাত দেবো বা কিছু, কিন্তু না, ও একেবারেই আমাকে কোনো বিরক্ত করেনি। আর এদিকে রিশুর খাবারটা বসিয়ে দিচ্ছি। ওর আজকে সমস্ত কিছু দিয়ে একটু খিচুড়ি করে নেবো। আর এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না এটা একদম সাদা জল বেরোয়। কেননা জানো বন্ধুরা, এতে না প্রচুর পরিমাণে কেমিক্যালও মিক্স করে। আর এখন আমি দীপ্তর আলু ভাজাটা ওকে দিয়ে আসি, তারপর তোমাদের আমি বাকি গল্পটা করছি। আর আমার এই যে ধুয়ে নেওয়ার বাতিগ্রস্ততা, আমি জানি না এটা আমার বাতিগ্রস্ততা না কি, এই প্রেশারটা কিন্তু আমি ধুয়েই রেখেছিলাম, তা সত্ত্বেও আমাকে আবার ধুতে হলো। আমি জানি না আমার একটু কীরকম হতে থাকে ভেতরে, যে বাচ্চাদের খাবারে কিছু যাবে বা ওদের শরীর খারাপ করবে, এরকমই মনে হতে থাকে। তো দীপ্তর গল্পতে ফিরে যাই আবার। দীপ্ত তারপরে প্রথম দিন আমাদের কিন্তু একটুও বিরক্ত করেনি। ওকে যদি আমি কখনো বলেছি মামা তোমার খিদে পেয়েছে, তোমায় একটু ভাতও দিই, বললো না মাম্মা একদম না, আমি একাদশী করেছি না। তো জানি না এটা আমার ঈশ্বরের থেকে অনেক বড় পাওয়া হয়তো, যে ও আমাকে একটুও বিরক্ত করে না কোনো খাবার নিয়ে, কোনো কিছু নিয়ে। ও জানে ওর একাদশীর দিনে ও ভাজি খেতে পারবে, ব্যাস ও ওইটুখানি বলে মাম্মা আমার ভাজি কোথায়, মাম্মা আমাকে একটু দুধ দাও, এইটুখানি। তো এত কিছুর মধ্যেও ওর কিন্তু খেলার অ্যাক্টিভিটি একটুও কমে না। ও যে একাদশী করেছে তা কিন্তু ওকে দেখে বোঝাও যায় না। আমি জানি না ঈশ্বরের এটা কোন আশীর্বাদ, জানি না ও কতদিন করবে, বড় হলেও দুষ্টু না হয়ে যায়। তো এখানে আমি ওদিকে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করারও আমার একটা বাতিক বলতে পারো, আমি রেখে দিতে পারি না, আমি রান্না করে সাথে সাথে গ্যাস ট্যাসগুলো মুছে নিই। আর এই যে ব্যালকনিটা, এটাও আমি এক ফাঁকে পরিষ্কার করে দিয়েছি, কেননা এরা এখানে খেলা করে আর রাত্রেবেলা এখানে পোকা মাকড় কী কী আসে আমি তো জানি না, দেখতেও পাই না। পায়রা তো দেখতেই পাই, সেখানে পটিও করে রাখে, তো সেগুলোও পরিষ্কার করে দিই সকালবেলা। ওই জন্য আমার প্রধান কাজ হচ্ছে সকালে উঠে আগে এটাকে ফিনাইল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নেওয়া, যাতে বাচ্চারা খালি পায়ে হাঁটলেও কোনো অসুবিধা না হয়। আর ওদের বললে ওরা তো শোনেই না যে বাবা খালি পায়ে হাঁটিস না। আর যেহেতু এটা ঠাকুর ঘরের ওপর দিয়ে আসতে হয়, ওরা জুতো খুলে আসে, আর জুতো হাতে করে ওরা আনতেই চায় না। চলো কি করা যাবে, ওই জন্য ব্যালকনিটাকে আমি সারাক্ষণ মুছেই রাখি। তো আমাকে অনেকে বলে যে এত পরিষ্কার করে কি হবে, তো আমার ঠিক পরিষ্কার না করলে ঠিক ভালোও লাগে না। আর তারপরে আমি আজকে একাদশী যেহেতু আগে পুজোটা সেরে নিচ্ছি, তারপর ঘরদোর ঠিক করে আবার গুছিয়ে নেব।
পুজো করার সময় ওদের কিন্তু আমি ঘরে বসিয়ে এসেছি, ওরা ওদের মতো খেলছে। তাড়াতাড়ি করেই পুজোটা দিয়ে নিচ্ছি, কেননা দীপ্তকে আবার ওখানে ফল কেটে দিতে হবে। তো ফল খাওয়ারও সময় হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদা এখনও ফেরেনি, ও ফিরতে ফিরতে তিনটে সাড়ে তিনটে বাজবে, তো সেই জন্য আমি আর খাবো না এখন, ওকেই দিয়ে দেবো। ওর জন্যই ফল টলগুলো কেটে নেবো। এটাকে তো আমাদের ওখানে ফ্রুটি বা বাকি বলে, আমি আর কি নামে বলে আমি জানি না। আর এটা তোমাদের দাদাদের অফিস থেকেই দিয়েছিল, যেটা রোজ দিনকার সপ্তাহের রেশনে দেয়, সেখানেই দিয়েছিল। তো ও বলছে মামা এটা কি, এটা নিয়েও খুব এক্সাইটেড যে আগে ওটা ও খাবে, ওটা কি জিনিস। যত বলছি বাবা এটাকে ফ্রুটি বলে, বলছে মামা ফ্রুটি তো বোতলে আসে, এটা কেমন ফ্রুটি? ওকে কেমন করে বোঝায় বলো যে আমাদের কলকাতায় এটাকে ফ্রুটি বলে। তো যাই হোক, এটাকে একটু ভালো করে কেটে নিলাম। আর দেখতে তো খুব ভালো লাগছে, জানি না কীরকম মিষ্টি থাকবে। আর একটুখানি শশাও কেটে দিচ্ছি। ও কিন্তু এই ফ্রুটসগুলো খুব আনন্দ করে খায়, আর একটু যদি একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তো আরও মজা করে খায়। চলো এখানে ফ্রুটসগুলোকে সব কেটে নিয়েছি একসাথে, কিছুটা দীপ্তকে দেবো, বাকিটা আমাদের জন্য রেখে দেবো। তোমার দাদারও আসার সময় হয়ে গেছে, অলরেডি আড়াইটা বাজে।
না, খেয়ে নাও।
আর তারপরে আমি রিশুকেও একটু খাইয়ে নেব।
আরে বাবা রে। আর বল বাবা, তোমার কি কোনো কষ্ট হচ্ছে?
না।
কোনো কষ্ট হচ্ছে না?
না।
তুমি মজা পেয়েছো?
এই দেখো,
এক ওটা রাখো, পাশে রেখে দাও, রে ওখানটায় রেখে দাও, নিচে রাখো, খাওয়া ছেড়ে উঠতে নেই, তুমি জানো না।
পাশে ফেলে দিই।
আচ্ছা, একাদশী করে তোমার ভালো লাগে? তোমার কি কোনো কষ্ট হয়?
আমার দেখা।
একাদশী করে তুমি খাও তো?
হ্যাঁ।
কি কি খাও একটু বলে দাও তো সবাইকে।
এইগুলো।
এগুলো কি ফল খাও, আর কি খাও?
জল, দুধ, আলু ভাজা,
আর আর
সবজি।
আচ্ছা, তো তোমার খিদে পায় কি সারাদিন?
না।
একটুও খিদে পায় না? আচ্ছা,
শুধু বাদাম, খেজুর,
বাদাম খেজুরও খাও? আচ্ছা আচ্ছা, ও ফেভারিট।
বাতাসা।
আচ্ছা, তোমার কোনো কষ্ট হয় না তো?
না।
তোমার ভালো লাগে? তাহলে তুমি একাদশী করবে? আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। তোমার আলু ভাজা দিতে তো মা ভুলেই গেছি, দাঁড়াও দিয়ে যাই। খাও আস্তে আস্তে, হ্যাঁ।
তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন এভাবে ঈশ্বরকে নিয়ে পথ চলতে পারে। ঈশ্বরের পথে চললে আমি মনে করি যে ও আরও ভালো মানুষ হবে। ও আমার কাছে ঈশ্বরের অনেক বড় উপহার। তো তোমাদেরকে আমি অনেকদিন ঠিকই গল্প করব ওকে আমি কিভাবে পেয়েছি, কি করে পেয়েছি। সত্যি ঈশ্বর না থাকলে ওকে আমি পেতাম না। অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, অনেক কটু কথা শুনেছি, তারপরে কিন্তু ওকে আমি পেয়েছি। আর এদিকে তোমাদের দাদাও চলে এসেছে, তো আমাদের খাবারটা নিয়ে নিয়েছি। আমরা ফল আর দুধ খেয়েই একাদশী পালন করি। না, ওদের ঘুম পাড়িয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। উঠতে উঠতে পুরো সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আজকে ওদের নিয়ে বেরোতেও পারিনি। আর উঠে তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ব্লগ নিয়ে।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ অবধি সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর চারপাশে এই নিকষকলা অন্ধকারে অনেকেই হেঁটে যাচ্ছে, কিন্তু সত্যিই আমার আর হেঁটে যাওয়ার অবস্থা নেই। আর কালকে অনেক রান্নাবান্না রয়েছে, কালকে পারোনাও অনেক সকালে। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো আর একটা শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল।